আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এসএসসি ফিজিক্স অধ্যায় নাম্বার আট আলোর প্রতিফলন ঢাকা বোর্ড বাইশে আসা একটি চমৎকার এমসিকিউ আমরা সমাধান করব। তোমাদেরকে এখানে বলছে যে অবতল দর্পণ হতে তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখলে তিরিশ সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে দেখো তোমার বস্তু আছে অবতল দর্পণ থেকে তিরিশ সেন্টিমিটার দূরে, তাই না? অবতল দর্পণ থেকে তিরিশ সেন্টিমিটার দূরে তোমার বস্তু আছে, তাহলে এটা হয়ে যাবে ইউ। আর তোমাকে বলে দিছে যে বস্তু থেকে বস্তু রাখলে সেটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব তৈরি হয়, তাহলে অবতল দর্পণ থেকে তিরিশ সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব তৈরি হয়। দর্পণটির ফোকাস দূরত্ব কত? দর্পণটির ফোকাস দূরত্বকে আমরা এফ দিয়ে প্রকাশ করব, সেটা আমরা বের করব এখন। আর আমরা জানি এখানে একটা সূত্র, সেটা হচ্ছে one by U one by U plus one by V equal to হচ্ছে ওয়ান বাই এফ। এই ফর্মুলাটা তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবে। তো আমরা এই সূত্র ইউজ করে আমরা যদি প্রতিবিম্বের দূরত্ব জানি, দর্পণ থেকে প্রতিবিম্ব সরি দর্পণ থেকে যদি বস্তুর দূরত্ব জানি, আর এটা হচ্ছে দর্পণ যদি দর্পণ থেকে যদি প্রতিবিম্বের দূরত্ব জানি, আর তাহলে দর্পণের ফোকাস যে লেন্থ বা বাংলায় বললে ফোকাস দূরত্ব, সেটা আমরা বের করতে পারি। তাহলে তুমি এগুলো এখন মান বসাও, ওয়ান বাই থার্টি, আর এখানে এটার ভ্যালু কত? One by thirty. দেখো U thirty V thirty equal to one by F. এখন তুমি ক্যালকুলেটারে এই ভ্যালুটা বের করে ফেলো, one by thirty one by thirty ক্যালকুলেটারে বের করে যোগ করো, তাহলে এটা হয়ে যাবে কত জানো? টু বাই থার্টি হয়ে যাবে। এটা ক্যালকুলেটার যদি তুমি করো এটা হয়ে যাবে টু বাই থার্টি, আর টু রে থার্টি দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে one by fifteen, one by fifteen হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে ওয়ান বাই কত? One by fifteen. তাহলে এবার ওয়ান বাই ফিফটিনকে তুমি উল্টায় দাও, এই জায়গায় তুমি ওয়ান বাই ফিফটিনকে উল্টায় দিলে এটা হয়ে যাবে F equal to fifteen, F equal to fifteen centimetre হয়ে যাবে, তাই না? তার মানে ফোকাল দূরত্ব হবে ফিফটিন সেন্টিমিটার, কিন্তু দুঃখের বিষয় সব মিটারে দেওয়া আছে। তাহলে সেন্টিমিটারকে মিটারে নিতে হইলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে একশো দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে মিটারে, তাহলে একশো দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে zero point one five metre. Zero point one five খ নম্বরে আছে, সুতরাং এটার উত্তর হবে হচ্ছে খ, zero point one five metre. Dear students, তোমাদের S S C physics, chemistry, mathematics, higher math এই সাবজেক্টগুলোর আমি ধারাবাহিকভাবে কনসেপ্ট হায়ার ম্যাথের বা এই সাবজেক্টগুলোর আমি হচ্ছে এমসিকিউ এবং সিকিউ সব ধরনের ভিডিও আপলোড করে যাচ্ছি। তোমরা যদি দেখো আশা করি তোমরা উপকৃত হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থাকা প্লেলিস্টগুলো চেক করে দেখো। আসসালামু আলাইকুম।